গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আর সোমবার হচ্ছে আমাদের নিরামিষ। সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার বর খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে, আমিও খেয়ে নিয়েছি। সকালবেলা রুটি দিয়েই জলখাবারটা করে নিই। আর এই যে এখন করছি হচ্ছে এটা সকালবেলার ডাল হয়েছিল, ডালের সাথে হচ্ছে লাউ দিয়ে ডালটা করা হয়েছিল, ওটা মামুনি করেছে। আর বাকি লাউ দিয়ে আমি তরকারিটা বানাচ্ছি। এবারে শুধু লাউতে তো হবে না, তো আমি ওর মধ্যে একটু কুমড়ো দিয়ে নিলাম আর একটু অল্প করে আলু দিয়ে নিলাম, তাহলে অনেকটা হয়ে যাবে। তো এই লাউ কুমড়ো দিয়ে একটা তরকারি, মানে একটা ঘ্যাট টাইপের করলাম, বেশ এটা খেতেও ভালো লাগে, টেস্টিও হয়েছিল। আর তার সাথে করেছিলাম হচ্ছে একটু শাক করেছিলাম, কলমি শাক বা ভাজা ভাজা করেছিলাম। আর বাড়িতে কিছু নিম পাতা থেকে গেছে, অনেক দিন ধরেই দেখছি ফ্রিজে রয়েছে, করা হয়ে উঠছে না। তো কী করলাম, নিম পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে ওটাকে রেখে দিয়েছি। তো এইভাবেই সকালটা শুরু হয়ে গেছে। আর আজকে কী হয়েছে জানো তো, মজার বিষয়টা হচ্ছে আজকে হঠাৎ করে দেখছি ধীরে সুস্থেই করছি, কারণ আজকে ছেলে স্কুলের টাইমিং একটু বেশি আছে, কারণ যত দিন যাবে ও স্কুলের টাইমিংটা বাড়বে। তো আমি ধীরে সুস্থেই করছি, হঠাৎ করে দেখতে পাচ্ছি স্কুল থেকে মেসেজ এসেছে যে স্কুলে ওদের কারেন্ট চলে গেছে, যে গার্জেনরা চাইলে তাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবে। তো আমি তো আমার মোটামুটি তখন রান্না কমপ্লিটই হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে আমি বেরিয়ে গেলাম, গিয়ে ছেলেকে আনতে গেছিলাম। ও বাবা, ছেলে দেখছি একেবারে স্নান করে গেছে, ও এত পরিমাণে ঘামে, কী পরিমাণ যে ঘেমেছে, মানে টপ টপ করে মাথা দিয়ে জল পড়ছে, মানে শুধু মানে মনে হচ্ছে না স্নান করে এসেছে, আমি এখন গামছা দিয়ে বা মানে মুছিয়ে দিলেই হয়ে গেল। যাই হোক, এই এখন ছেলেকে নিয়ে এখন একটু হচপচ রয়েছে, কারণ ও স্কুলের টাইমিংটা এক এক দিন এক এক রকমই হচ্ছে, মানে যেহেতু বাচ্চা তো ওদের একটু হ্যাবিচুয়েট হতে টাইম লাগবে। আর এই যে দেখো, আমি এই ফুলদানিটা নতুন কিনেছিলাম, মানে একদিন হয়েছে মাত্র রেখেছি, দেখছি কি জল ভরার পরেই ফুটো ফুটো মানে জলগুলো বেয়ে আসে, মানে ভেতরে কিছু ফুটো রয়েছে, মানে কোনো একটা ইয়ে। তো আজকে সন্ধেবেলা এটাকে চেঞ্জ করতে যাব, এটা চেঞ্জ করে নিয়ে আসবো, দেখা যাক কী বলে দোকানদার। ফুলদানিটা আমার খুব পছন্দ হয়েছিল। আর তোমাদের বলেছিলাম ওই যেটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম ওটা লাগানোর পর দেখাবো। এই যে এইটা হচ্ছে ফাইনাল লুক, তবে এইটার উপর আরেকটু কিছু করবে মানে আমার বর বলছিল। আর এই যে নিম পাতাটা বলেছিলাম না, এটা এই যে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়েছিলাম, দেখাবো তোমাদের ফাইনাল লুকটা হয়ে যাওয়ার পরে কেমন লাগছে। আর আমি একটা ভালো মতো ওই কাচের বয়ামের মধ্যে ওটা রেখে দিয়েছি, তাহলে অনেকটা ভাজলাম, এবার কি যখন যার মনে হবে সেটা ওর ভাতের সাথে নিয়ে খাওয়া হয়ে যাবে, তাহলে আর ঝামেলা থাকবে না। তো এইভাবেই আমি ওটাকে করে রেখেছি। বারবার করার থেকে সবসময় করতে ভালোও লাগে না। আর যেহেতু বাড়িতে নিম পাতা অনেকটা হয়ে গেছিলো, আর নিম পাতা বেটে স্নান করা এখন আর অত টাইম বাবা আমার অন্তত নেই, তো সেটাই করলাম। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগলো, ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই জানিও। আর এই রান্না করতে করতে দেখতে পাচ্ছি দেওয়ালের মধ্যেই দেখো গিরগিটি, এ কালকে থেকে দেখছি এখানেও মনে মোটামুটি আস্তানা গেড়েছে। যাই হোক, এটা আমার ছেলেকে দেখাবো বলি মেনলি ভিডিওটা করা। আর এই যে শুকনো খোলা ভাজার পর বললাম না দেখাবো, এই যে দেখো বয়ামের মধ্যে রেখে দিয়েছি, কি সুন্দর লাগছে। চামচে করে নিয়ে নেবো, একটু নুন দিয়ে ভেজেছি কিন্তু এটা, আর কোনো তেল ইউজ করিনি, একদম শুকনো খোলা। তাহলে কেমন লাগলো অবশ্যই জানি। এবার দেখতে থাকো আমার ছেলেকে।
তাকা তাকা, চল চল চল। এবার বেলে পড়ে যাস না।